না রে, আমি জমি বেচবো না, আমার পড়ে থাক, তাই আজ কাজে লেগেছি।
তারা একদম মানে এটা ভাঙার পরে আপনারা তারা চলে গেছিলেন। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আগে এখানেই ছিল।
আমরা শুনেছি যে আজ থেকে প্রায় ছত্রিশ সাঁইত্রিশ বছর আগে এখানে আখেরীগঞ্জ সিটি একটা মানে বিরাট বড় বাজার ছিল।
হ্যাঁ, আগে।
আচ্ছা, আপনার বাড়ি এখানে ছিল না
হ্যাঁ, এই এখানে ছিল, নিচে।
নিচে?
হ্যাঁ
যখন আখেরীগঞ্জ শহরটা ছিল, আপনার তো মনে আছে, সে শহরে গেছেন?
হ্যাঁ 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 গেছি, রোজ হাট করতে যেতাম,
কেমন বাজারটা ছিল মোটামুটি, কেমন মানুষের সমাগম হতো?
ভালো হতো একবারে। রাজাপুর, কৃষ্টপুর, টিকলিচর, বেনুপুর, তখন হাট ওটাই ছিল।
হ্যাঁ, একটাই হাট ছিল, মানে অনেক মানুষের সমাগম সেখানে, হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ সেখানে বসবাস করতো।
হুম
সেখানে স্কুল ছিল, সেখানে ব্যাংক ছিল, বর্তমানে একটা ফ্লাড সেন্টার আছে, ওই ফ্লাড সেন্টারের আশেপাশেই আখেরীগঞ্জের মেন বাজার ছিল
হ্যাঁ, এই যে ফ্ল্যাট না, তার ওই দিকে আখেরীগঞ্জটা
আখেরীগঞ্জ। আচ্ছা, এটা মানে কবে এটা ভেঙেছিল?
উননব্বইতে মনে হয়।
উনিশশো উননব্বই সালে, আজ থেকে প্রায় সাঁইত্রিশ বছর হয়ে গেল।
হুম
আচ্ছা, এই বাজারে তো আপনারা আসতেন সকাল সন্ধ্যা হাট বাজারের সূত্রে বা জামা কাপড় কেনার উদ্দেশ্যে।
হুম হুম হাট করতে আসতাম, বেগুন কিনতে, পটল কিনতে, সব কিনতে আসতাম।
আর ভারতের বিভিন্ন প্রান্ত প্রান্ত থেকে, বিভিন্ন স্টেট থেকে এখানে ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে অনেক ব্যবসায়ীগণ এখানে আসতো।
হুম
অনেক বড় একটা বাজার ছিল।
হুম হুম
আর যে মানে মাধাইকালীর ঘাট হয়ে আগে বাস চলতে, এটা হয়ে ভগবানগোলা চলে যেত।
হুম
সেই মানে রাস্তাটা কোনটা, এটা না ওই ধার দিয়ে আছে যেটা,
মনে হয় ওই ধার দিয়ে আখেরে।
ওটা পিডাব্লিউ রোড, ওটা সরকারি রোড, ওটা পিডাব্লিউ।
হুম
আর এই আখেরীগঞ্জ শহরে আপনাদের কি জমি জায়গা ছিল?
না, রাস্তার ধারে ছিল না, তবে ভিতর টিতরে ছিল, যে সব জমিগুলো ছিল।
তো তৎকালীন সময় এটাও ভেঙে গিয়েছিল।
ভেঙে গিয়েছিলো, বাড়ি ঘর ভেঙে গেছিলো। যে আমার দাদু একটা দেড়শো টাকায় বারো বিঘা সম্পত্তি কিনে দিয়েছিল ওই চক ইয়াতে, চক সরলপুরে।
হুম,
ওই জমিতে যে আমরা বাস করছি, দুই তিন ধার দিয়ে রাস্তা, এরকম এরকম রাস্তা, এই ধার দিয়ে রাস্তা, এ ধার দিয়ে রাস্তা। আমার দাদুর জমিটা পড়ে থাকতো। কেনার পরে পাঁচশো টাকা দাম বলেছিল, বলেছিল না রে আমি জমি বেচবো না, আমার পড়ে থাক, তাই আজ কাজে লেগেছি,
তারা একদম মানে এটা ভাঙার পরে আপনারা তারা চলে গেছিলেন আপনারা।
চলে গেছি।
মানে অনেক করুণ ইতিহাস, মানে করুণ কাহিনী।
হুম হুম
পদ্মার ভাঙনে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এত মানুষ বাস্তুহারা হয়ে গেছিল, এর থেকে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। এত মানুষ, অনেক মানুষ।
আমাদের বাড়ি ঘর অনেক কিছু ভেঙে গেছে গো আমরা।
হ্যাঁ,
ওহ, কি বলবো, দুঃখের কথা।
সেটাই ঠিক আছে, জানতে হলে আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
তারই জমি। হ্যাঁ, তুমি।
একদম একদম একদম। যাই হোক, উনিও বলছেন যে উনিও বলছেন যে এখন সেই আখেরীগঞ্জ বাজার যদি থাকতো তাহলে ভগবানগোলা বা আশেপাশে কয়েকটা এত বড় বড় বাজার উৎপত্তি হতো না। তিনি তো অনেক দুঃখ ভারাক্রান্ত হয়ে গিয়েছিলেন। আখেরীগঞ্জের কথা শুনে তার চোখে জল চলে এসেছিলো, বুঝতে পারলাম। তিনি বাস্তুহারা বাস্তুহারা হয়ে তার বাপের ভিটা হারিয়ে এখান থেকে চলে গিয়েছিলেন চক সরলপুর বললেন, সেখানে ওখানে ওনার বাবারই ভিটা ভিটে ছিল, সেখানে গিয়ে বসবাস করছে এখন সেখানে। তো তবে নিজের বাসভূমি যেখানে আছে, সেই বাসভূমি যেখানে বড় হয়েছে, মাতৃভূমি, সেই জায়গা কিন্তু কেউ কোনোদিন ভুলতে পারবে না। তাই তিনি দুঃখ ভারাক্রান্ত হয়ে গেছিলেন। যাক, এই হচ্ছে আমাদের আখেরীগঞ্জ সিটি, আখেরীগঞ্জ শহর। যারা বয়োজ্যেষ্ঠ আছে আখেরীগঞ্জের কথা বললেই চোখে জল চলে আসে।